সচিবালয়ে আগুন লেগেছে, সব শেষ হয়ে গেছে। উপদেষ্টা আসিফ যেটা বলছেন, তিনি বলছেন যে কিছু দুর্নীতির নথি পুড়ে গেছে এবং খুব সম্ভবত সেটা সাবেক সচিবের। পাশাপাশি বড় রাঘব বোয়াল নিয়ে সাবেক বাণিজ্য মন্ত্রী এবং আবুল মাল আব্দুল মুহিত সংসদে বলেছিলেন যে রাঘব বোয়াল, তাদেরকে ধরা যায় না, ছোঁয়া যায় না। খুব সম্ভবত এরকম কিছু দুর্নীতির বিষয় গত কয়েকদিনে দেখেন, এই যে আন্তঃক্যাডার বৈষম্য, জনপ্রশাসন, তারপরে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য দুর্নীতি নিয়ে, তারপরে এই যে জনপ্রশাসন ক্যাডার এবং হচ্ছে অন্যান্য যে ক্যাডারের যে কথাগুলা, সবকিছু মিলিয়ে এর মাঝে আগুন, মানে সচিবালয়ে আগুন লেগেছে, লেগেছে দুই প্রান্তে এবং আগুন লেগেছে উপরে, নিচে লাগে নাই। তো এখানে যে কমিটি করা হয়েছে, প্রাথমিক তদন্ত 3 দিনের মধ্যেই দিতে বলা হয়েছে। 3 দিন পর আসলে কি বলবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি বলছেন দুর্ঘটনা যে কোনো জায়গায় হতে পারে। বাহ, দুর্ঘটনা, এটাকে সবাই মনে করছে যে এটা পরিকল্পিত। তিনি বলছেন দুর্ঘটনা যে কোনো জায়গায় হতে পারে। আগুন এখন পরিকল্পনা করেই লেগে যেতে পারে। এক কোনায় লাগবে আগুন, আবার ওই কোনায়, একই বিল্ডিং এর এক কোনায় আগুন লাগছে, তারপর হেঁটে হেঁটে যাবে সে, এর মাঝে কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না, তারপর আবার ওখানে লাগবে আরেক কোনায়। হাস্যকর, রসাত্মক যা আছে। মোদ্দা কথা হচ্ছে, উপদেষ্টা উপদেষ্টার মতো যদি না হয়, পাশাপাশি 5ই আগস্ট যে শেখ হাসিনার প্রেতাত্মারা পালাইয়ে গেছে এবং তাদের রেখে যাওয়া সমর্থক অথবা প্রশাসনের মধ্যে, সচিবালয়ের মধ্যে যারা ছিল, আসলে মূল কথা হচ্ছে যে একটা বিপ্লবী সরকার একটা বিপ্লব ঘটিয়েছে, এইরকম লোকদেরকে দিয়ে বিপ্লবী সরকার না করে উদারতা দেখিয়েছে, এই উদারতার ফলাফল এই যে দেখতে পাচ্ছেন। এখন তদন্ত হবে, তদন্তে কি হয় সেটা এখন দেখার বিষয়। তারা কি বলে, তারা কি পায়, বুয়েটের শিক্ষক আছেন, তারাই মূলত এগুলা বের করবেন হয়তো। এবং ফায়ার সার্ভিসে যারা আছেন, একটা ফায়ার ফাইটার একজন, তিনি তো মারাই গেলেন, সেই ট্রাক চালককে ধরা হয়েছে। মানে কি ভয়াবহ রকম অবস্থা, একদিকে আগুন জ্বলছে সচিবালয়ে, ওই দিক দিয়ে ট্রাক দ্রুত গতিতে যাচ্ছে। কেন যাচ্ছে?
এগুলোর আসলে অনেক কিছুই বলার আছে, এখন সময় বলে দিবে 3 দিন পর আসলে কি হয়। তবে এখন পর্যন্ত আসিফ যেটা বলেছেন পুড়ে ছাই হয়ে গেছে। এখন ডকুমেন্টস হয়তো ওখানকার ডকুমেন্টস গেছে, কিন্তু অনেক জায়গায় তো আরো অনেক ডকুমেন্টস থাকবে, তাই না? তো দেখা যাক কি হয়। তবে 36 জুলাই ব্যর্থ হলে বাংলাদেশ কখনোই ঘুরে দাঁড়াতে আর পারবে না। ওই যেই লাউ এই কদু।